সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। নিঃসন্দেহে সেন্ট মার্টিন বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। কারো কারো মতে সেন্ট মার্টিনই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা। প্রতিটা ভ্রমণ পিপাসু বাঙালির স্বপ্ন থাকে জীবনে একবার হলেও সেন্ট মার্টিন ঘুরতে যাওয়ার। তাই তো প্রতি বছর লাখো পর্যটক ছুটে যায় সেন্ট মার্টিনের সৌন্দর্য উপভোগ করতে। সাগরের গর্জন, নীল জলরাশি, সে এক রোমাঞ্চকর অনুভূতি। তার এই সূত্র ধরে গত বছর গিয়েছিলাম সেন্ট মার্টিন ভ্রমণে। নাফ নদী দিয়ে যাওয়ার সময় এক পাশে বাংলাদেশ, অন্য পাশে মায়ানমার সীমান্ত এবং শত শত শঙ্খচিল আপনার মনকে প্রশান্তিতে ভরে দেবে।